হায় হায় হায়, আপনার তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর, এমনকি সারা জীবন চলে যাচ্ছে, এখনো পর্যন্ত আপনার জীবনের শেষ মুহূর্তে যে একটি জানাজার নামাজ, এই জানাজার নামাজের দোয়াগুলো এখনো পর্যন্ত শিখতে পারলেন না, এই জানাজার নামাজের পদ্ধতিটা এখনো পর্যন্ত শিখতে পারলেন না। তাহলে আসুন আজকে আমি একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাজার নামাজ কিভাবে পড়বেন এবং জানাজার নামাজে দোয়াগুলো কিভাবে পড়বেন ইনশাআল্লাহ একদম পানির মতো সহজ করে আপনাকে শিখামো। আশা করি ভিডিওটা যদি আপনি দেখতে পারেন আপনাকে আর কারো কাছে জিজ্ঞাসা করতে হবে না জানাজার নামাজ আমরা কিভাবে পড়ব। এই জন্যে আমি অনুরোধ করে বলবো খুব মনোযোগ সহকারে আপনারা ভিডিওটা দেখবেন এবং জীবনের শেষ মুহূর্তে যে জানাজার নামাজটা আপনার পড়া হয় অবশ্যই কিন্তু আপনাকে সেটা শিখতে হবে, মনোযোগ সহকারে শিখবেন। প্রিয় দিনী ভাই এবং বোন, আপনি যখন দুনিয়াতে আসলেন, দুনিয়াতে আসার পরে সর্বপ্রথম কিন্তু আপনার ডান কানে আজান এবং বাম কানে কিন্তু একামত দেওয়া হয়ে গিয়েছে। দুনিয়াটা কিন্তু ভাই মুসাফির, মুসাফিরের বেশে আমরা আসছি। মুসাফির কিন্তু তার রাস্তায় বেশিক্ষণ থাকে না, গন্তব্যস্থলে পৌঁছে যায়। মনে করেন সকালবেলায় আপনি কি করলেন, সফরের জন্য রওনা করলেন, বিকালে বাড়িতে আয়সা পড়লেন। এরকম ভাবে দুনিয়ার সময়টা আমাদের একদিনের মতো মনে করতে পারেন। যখন আপনি দুনিয়াতে আসছেন, আপনার ডান কানে আজান দেওয়া হয়েছে, বাম কানে একামত দেওয়া হয়েছে। সুতরাং আজান একামত কিন্তু হয়ে গিয়েছে। আজান একামতের পরে মাঝখানে নামাজের সময় কিন্তু বেশি বাকি থাকে না, সর্বোচ্চ আধা ঘন্টা, সর্বোচ্চ আপনার পনেরো মিনিট, এরকম ভাবে সময় কিন্তু থাকে। এতটুকু সময় আপনি দুনিয়াতে কিন্তু অবস্থান করতেছেন আখেরাতের তুলনায়। খুব মনোযোগ সহকারে আজকে কিন্তু আলোচনাটাও শুনতে হবে এবং জানাজার নামাজের পদ্ধতিটাও আপনাকে শিখতে হবে, দোয়াগুলো শিখতে হবে। প্রিয় দিনী ভাই এবং বোন, এই জন্যে আসুন, আপনার যেহেতু আজান একামত হয়ে গিয়েছে, এখন জানাজার নামাজের সময়টা বাকি রয়েছে। এই জানাজার নামাজটা কিভাবে আপনি পড়বেন খুব মনোযোগ সহকারে আপনাকে শিখতে হবে। আপনি নিজে শিখবেন, আপনার সন্তানকে শিখাবেন, কারণ আপনি কখন মারা যান তা কিন্তু আপনি জানেন না। সুতরাং আপনার সন্তানকে যদি শেখাতে পারেন, আপনার সন্তান কিন্তু আপনার জানাজার নামাজটা পড়তে পারবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, আপনার সন্তান যদি আপনার জানাজার নামাজটা সহি শুদ্ধভাবে শিখতে পারে এবং পড়তে পারে, আপনার সন্তান যখন নামাজের মধ্যে দাঁড়াবে, আপনার জানাজার আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে আপনাকে ক্ষমা করে দিবে।
আপনার জন্য জান্নাতের ব্যবস্থা করে দিবেন একমাত্র আল্লাহ তাআলা। আপনার সন্তান, আপনার সন্তানকে আপনি আলেম বানাতে পারলেন না, এই জন্যে আমি বলি আপনার একটা সন্তানকে আপনি আলেম বানান। তিনটা সন্তান আপনার হয়েছে, একজন সন্তানকে আপনি আলেম বানান না। আপনার সন্তানকে আলেম বানাতে পারলেন না, আপনার নাতি যদি হয়ে থাকে অবশ্যই আপনি আপনার নাতি ফুতিকে আলেম বানান। আপনি যখন মৃত্যুবরণ করবেন, তারা যদি আপনার জানাজার নামাজ পড়তে পারে, মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলা জীবনের যৌবনের আপনার যত গুনাহগুলো রয়েছে মাফ করে আপনাকে নিষ্পাপ করে কবরের মধ্যে আল্লাহ তাআলা রাখবেন। কবরের মধ্যে আপনি শান্তিতে বসবাস করতে পারবেন, শান্তিতে ঘুমাতে পারবেন কিয়ামত পর্যন্ত। এমনকি ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের সিংগায় ফু দেওয়ার আগ পর্যন্ত আপনার ঘুম ভাঙবে না। প্রিয় দিনী ভাই এবং বোন, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সিংহার মধ্যে ফু দিবেন, তখন মানুষ কবর থেকে উঠতে থাকবে আর বলবে, মাত্র তো ঘুমালাম, অথচ লক্ষ লক্ষ বছর, কোটি কোটি বছর, হাজার হাজার বছর চলে গিয়েছে। এত কোটি কোটি বছর পরেও কিন্তু আপনি মনে করবেন মাত্র দশ সেকেন্ড, এক মিনিট, দুই মিনিট, দশ মিনিট ঘুমানোর পরে কে এত তাড়াতাড়ি আমাকে ডাকতেছে, এতটুক পরিমাণ সময় আপনার মনে হবে, কিন্তু আপনি হাজার হাজার বছর কিন্তু কবরে ঘুমাইছেন। এই যে শান্তির কারণে আপনি কোনো কিছুই টের পান না। আর যদি আপনার শাস্তি হতো তাহলে তো আপনি বুঝতে পারতেন কতটুক সময় আপনার একটা সেকেন্ডও আপনার যেত না, কারণ কষ্টের সময়টা মানুষের খুব কমই গিয়া থাকে। এই জন্যে প্রিয় দিনী ভাই এবং বোন, আসুন জানাজার নামাজটা সর্বপ্রথম কিভাবে পড়বেন আপনাকে শিখতে হবে। সর্বপ্রথম যখন জানাজার নামাজে দাঁড়াইবেন তখন আপনি নিয়ত করবেন। আরবিতে নিয়ত করলেও পারেন, বাংলাতেও করতে পারেন, কোনো সমস্যা নেই। যারা আরবিতে নিয়ত করবেন, আসলে নিয়তের বিষয়টা হলো কি, আর নিয়তু ইরাদাতু বিল কলব, অন্তরের দ্বারা ইচ্ছা পোষণ করলে কি নিয়ত হয়ে যায়। আরবিতে বলতে হয় না, বাংলাতেও বলতে হয় না। কিন্তু যদি আপনি বলতে চান আরবিতে তাহলে এরকমই বলবেন, নাওয়াইতু আন উয়াদ্দিয়া লিল্লাহি তাআলা আরবা তাকবীরাতি সালাতিল জানাজাতি ফারদিল কিফায়াতি আস-সানাউ লিল্লাহি তাআলা ওয়াদ দুআউ লিহাদাল মাইয়িতি। যদি আপনি মুক্তাদি হয়ে পড়েন তাহলে এভাবে বলবেন, ইকতাদাইতু বিহাদাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আর যদি আপনি ইমাম হয়ে পড়ান তাহলে এভাবে বলতে হবে, আনা ইমামুল লিমান হাদারা ওয়া মাই ইয়াহদুর। বাস আপনার কি জানাজার নামাজের আরবি নিয়ত হয়ে গেল। যদি আরবি না পারেন কোনো সমস্যা নেই, কারণ নিয়ত করা এটা কি না ফরজ না, আরবি বাংলা মনে মনে নিয়ত করলেই কি হয়ে যায়। বাংলাতে যদি বলতে চান তাহলে এরকমই বলবেন, আমি চার তকবীরের জানাজার নামাজ কেবলামুখী হয়ে এই ইমামের পিছনে আদায় করছি, আল্লাহু আকবার। বাস আপনার বাংলা নিয়ত এরকম করলেই কি হয়ে যাবে। তাহলে আপনি নিয়ত বাঁধলেন, নিয়ত বাঁধার পরে সর্বপ্রথম আপনি সানা পড়বেন। দেখেন খুব মনোযোগ সহকারে এই যে আমি দেখাচ্ছি, হ্যাঁ বসে বসে দেখাচ্ছি। পুরুষ ভাইয়েরা এরকম হাত বাঁধবেন, মহিলা মা বোনদের তো জানাজার নামাজ নেই, সুতরাং পুরুষ ভাইয়েরা খুব মনোযোগ সহকারে দেখবেন। মহিলা মা বোনেরা আপনাদের সন্তানদেরকে শেখানোর উদ্দেশ্যে খুব মনোযোগ সহকারে দেখবেন। এই যে এরকমভাবে আমি চার তকবীরের জানাজার নামাজ কেবলামুখী হয়ে এই ইমামের পিছনে আদায় করছি, আল্লাহু আকবার। এরকমভাবে কি করবেন, হাত বেঁধে তারপরে নাভির নিচে ছেড়ে দিবেন। তারপরে আপনি সর্বপ্রথম সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপরে আরেকটা তাকবীর পড়বেন, আল্লাহু আকবার। এরপরে আপনি দুরূদ শরীফ পড়বেন। নামাজের মধ্যে যে দুরূদ শরীফটা পাঠ করা হয় এই দুরূদ শরীফটা পাঠ করবেন একবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আবারও বলবেন আল্লাহু আকবার। দেখেন জানাজার নামাজে কিন্তু আপনার বারবার হাত তুলতে হয় না। ঈদের নামাজে কি অতিরিক্ত ছয় তাকবীরের ক্ষেত্রে হাত তুলতে হয়, খুব মনোযোগ সহকারে কিন্তু আপনাদেরকে শিখতে হবে। অনেকে কিন্তু এই ভুলটা করে থাকেন, বারবার হাত তুলেন ঈদের নামাজের মতো জানাজার নামাজে। সাবধান, আজকে থেকে আপনি আর হাত তুলবেন না। এরপরে আপনি দোয়া পড়বেন। যদি বালেক পুরুষ হয় অথবা মহিলা হয় তাহলে এই দোয়াটা পাঠ করবেন, আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। এরপরে কি করবেন, আপনি আরেকটা তাকবীর দিয়া সালাম ফেরাবেন। দেখেন এটা হলো বালেক পুরুষ এবং কি মহিলা যদি হয় তাহলে এই দোয়াটা পাঠ করবেন। কিন্তু যদি নাবালেক ছেলে হয় তাহলে কোন দোয়াটা পাঠ করবেন, তাহলে এটা পাঠ করবেন না, এটা পাঠ করবেন, আল্লাহুম্মা জাআলহু লানা ফারতান ওয়াজআলহু লানা আজরান ওয়া যুখরান ওয়াজআলহু লানা ওয়াজআলহু লানা শাফিআন ওয়া মুশাফফাআ, এটা পাঠ করবেন। আর যদি নাবালেক মেয়ে হয় তাহলে এই দোয়াটা পাঠ করবেন, আল্লাহুম্মা জাআলহা লানা ফারতান ওয়াজআলহা লানা আজরান ওয়া যুখরা ওয়াজআলহা লানা শাফিআতান ওয়া মুশাফফাআহ। বাস, এবার কি করবেন? আরেকটা তাকবীর দিবেন, আল্লাহু আকবার। এরপরে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একদম পানির মতো কিন্তু আমি আপনাদেরকে জানাজার নামাজ কিভাবে পড়তে হয়, নিয়ত কিভাবে করতে হয় এবং দোয়াগুলো কিভাবে পড়তে হয়, বালেক পুরুষ এবং মহিলা এবং নাবালেক ছেলে মেয়ের জানাজার নামাজের দোয়াটা কিভাবে পড়বেন, ইনশাআল্লাহ এ টু জেড আপনাদেরকে কিন্তু শিক্ষা দিয়েছি। আশা করি ভিডিওটা দেখার পরে আপনাকে আর কারো কাছে জিজ্ঞাসা করতে হবে না জানাজার নামাজ আমরা কিভাবে পড়ব। খুব ভালো করে মনোযোগ সহকারে ভিডিওটা যদি না শিখে থাকেন আবারও দেখবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই জানাজার নামাজটা শিখার তৌফিক দান করুক। জীবনের শেষ একটা নামাজ শিখতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।